রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা এবং ঈশ্বর মোটামুটি ভালো রয়েছি, সেরকম ভালো নেই। কয়েকদিন আগে তো তোমরা জানো আমি হসপিটালে একটু ব্যস্ত ছিলাম, নিজের জন্য অল্প একটু ছিলাম, আর ভাই বউ তো অসুস্থ ছিল, এর জন্য ছিলাম। যাই হোক, এখন আমার একটা দিদিভাই এসছেন। তো দিদিভাই তো তোমরা তো জানোই সবসময় ওরকমই এক বছর বাদে বাদে আসে ওষুধ খেতে। তো দুই হাজার চব্বিশে বৈশাখ মাসে এসেছিলো, তো দুই হাজার পঁচিশে বৈশাখ মাসে এসছে। আবার মাঝখানে কয়েকদিন এসেছে ড্রেস বানাতে, তো সে চারটা ব্লাউজ বানাতে দিয়েছে। তো আমি বলেছি তো ওষুধগুলো নিয়ে যান, আবার কবে সমস্যা হবে। বলে কি না ওষুধ মানে সরি মানে টাকা জোগাড় করে নি, তারপর নাকি বলে নিয়ে যাবে। যাই হোক, কালকে নাকি একটু ভালো মন্দ বেশ খেয়েছে, লুকিয়ে লুকিয়ে খেয়েছে। তো তো হলো আমাকে জানাবে না, ভালো মন্দ খাবে আর ওষুধ খাবে না, সে কি হয় নাকি বলো তো? তো এখন কি বলো তো, কালকে নাকি প্রচুর সমস্যা হয়েছে খাওয়া দাওয়ার পর, তাই এখন এসছে দিদিভাই আবার ওষুধটা নিতে নিতে বলতে কি এখন হলো মানে এমনিতে নিয়ে যাবে না বেশি করে, শুধু খেয়ে যাবে। আর তোমরা তো সবাই জানো আমি তো এটা মানে কোনো মানে ব্যবসার জন্য আমি এগুলো করিনি, জাস্ট আমি ঘরে রেখে দিই আর হলো সবার জন্য। তো ঘরে রেখে দিই ওষুধগুলো, যার যখন সমস্যা হয় নিয়ে যায়। তো তোমরা তো জানোই সেটা প্রফেশনালভাবে নয়। আর আমার তো লাগেই কাজে এগুলো, যেসব ওষুধ প্রত্যেকটি কাজে লাগে প্রত্যেকেরই। পাশাপাশি একটা দাদাভাই পায়ে ব্যথা পেয়েছিল, মানে মাঠে কাজ করে, তখন মাঠে কাজ করতে একটু অসুবিধা হতেই পারে। যাই হোক, পায়ে ব্যথা পেয়েছিল, তো যখন তখন এসেছে দিয়েছি, চার দিন না পাঁচ দিন খেতে দিয়েছি। তোমরা তো সবাই জানো যে হলো ব্যথার জন্য আর্নিকা মন্টানা দিতে হয়, তো দিয়েছি। তো দাদাভাইটা এখন ভালো। তো যাই হোক, ও মানে টাকা টোকা নেওয়া হয়নি। কেন বলো তো, তোমাদের কাছে এই কথা তো বারবার সবসময় বলি, এগুলো কিন্তু প্রফেশনালভাবে একটাও নয়, মানে ব্যবসার জন্য একটাও নয়। যাই হোক, দিদিভাই এসছে, তো দিদিভাইকে এখন দিব। আর দিদিভাই একটা ওষুধ খেতে দিয়েছি, আর এখন আরেকটা দিব। তো দিদিভাই বলো পেটে।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। কালকে ভালো মন্দ খেয়েছি তো, ওই জন্য একটু ডিস্টার্ব হয়েছে, নাহলে খুব ভালো আছি।
তো আমি বলেছি তো ওষুধগুলো তো বেশি করে নিয়ে যাও, বলে কি টাকা জোগাড় করে নি তারপর, এমন করে বলে। আমি বলি কি না না টাকা লাগবে না, এমনিতেই খেয়ে যাও। তো যাই হোক, তাহলে ওষুধটা এখন দিব, দিদিভাই খেয়ে বাড়ি যাবে। আর এখন বাজে কিন্তু সকাল আটটা, মাত্র ঘন্টি পড়েছে, তোমরা তো শুনেছ, আটটা বাজে।
চুলগুলা খুব ভালো লাগতেছে।
যাই হোক, দেওয়ার কথা একটু ডোজ একটু কম, তবু দিয়েছি, অল্প একটু বেশি করে দিয়েছি। তো এটা একবারে এখন খাবে। তো এটা মাদার টিংচার, এটা হচ্ছে মাদার টিংচার ওষুধ দিয়েছি, কোনো প্রবলেম নেই। আমিও খেয়েছি অল্প একটু আগে, কারণ আমিও কালকে একটু ভালো মন্দ খেয়েছিলাম, তো তাই আর কি।
এটা দুই নম্বরটা দিলা না?
হ্যাঁ, এটা দুই নাম্বারটা দিয়েছি, খাও এটা। আর যদি পারো বিকেলে এসে খেয়ে যেও, ঠিক আছে? আর ওই হলো বিষয়। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো। আর দিদিভাই এমনিতে ভালো থাকে, হ্যাঁ,
কিন্তু অসুবিধা হলে দৌড়ায় আসি।
অসুবিধা হলেই দৌড়ে আসে। যাই হোক,
আমার পথই এখন এটা এক এলাম নাই।
রাধে রাধে, সবাই ভালো থেকো।
হুম।